হুম
কাবিন দিয়ে কী করবো, আমি সংসার করতে চাই, কাবিন তো আমি চাই না। তো তখন আপনার বললো, আমি মহিলা কমিশনারকে বললাম যাবো, আপনি যেহেতু হাজির করছেন, হ্যাঁ, তো আমাকে দেখা করে।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা ক্যামেরার সামনে যাকে দেখছেন পরিচয় করে দেওয়ার মতো আসলে কিছুই নেই। তিনি একজন বর্তমানে খুবই অসহায় একজন নারী, নাম বিনা। বিনার কথা নতুন করে বলার কিছু নেই। তো আমরা যেখানে ছিলাম বিনা আপু, যে আপনি চট্টগ্রামে গিয়েছেন আপনার স্বামীর খোঁজে, সেখানে যখন আপনি যারা আপনার সাথে ছিল এবং স্থানীয় কমিশনারের আপনার নাম বলেছেন, তিনি সহ আপনাকে আপনার যে ননদ ছিল তার বাসায় যখন আপনারা কড়া নাড়ালেন, তখন আপনার ননদের বাসায়, তারপরে বলেন।
তখন আসলে দরজা যখন নক করতেছিল তখন আমার ননদ খুলতেছিল না, হ্যাঁ, যে কে আমার বাসায় কে নক করতেছেন আমি তো চিনি না, খুলবো কেন?
জি।
তো তখন বলতেছে আপনি চিনেন না, আমি একটা মহিলা মানুষ, আপনার সাথে আমার কথা আছে। বলতেছে আমার হাজবেন্ড বাসায় নেই। পরে বলতেছে আপনার হাজবেন্ডের সাথে আমি কেন কথা বলবো, আমি তো মেয়ে মানুষ, আমি আপনার সাথে কথা বলতে আসছি। পরে বলতেছে কি বিষয়? পরে বলতেছে এত কথা না বাড়িয়ে দরজাটা খুলেন। তো উনি এক পর্যায়ে খুলতে চাচ্ছিল না, তো তখন উনি নিজে পরিচয় দিল যে আমি এখানকার মহিলা কমিশনার, আপনার সাথে কথা বলার জন্য আসছি আপনাদের ফ্যামিলি বিষয়ে।
হুম হুম। জি
তখন উনি একটুখানি খুলেছে, দরজা খোলার পর ঢুকতে দিবে না, ওই কমিশনারকে ঢুকতে দিবে না আর কি, ওই আপুটাকে।
জি
তো তখন আমি তো তার পিছনে ছিলাম, আরও লোকজন ছিল।
জি।
তখন আশেপাশে দরজা টরজা খুলেছে যে কী প্রবলেম, পরে বললো যে এই মেয়েটা, পরে সবাই তো দেখছে আগের দিন আমি দাঁড়াইছিলাম, সবাই বলতেছে না এই ছেলেটা এখানে ছিল, সবাই বলতেছে এই ছেলেটা এখানে ছিল, কিন্তু ওনারা বলতেছে আমার মানে ননাসরা বলতেছে যে ওইখানে ছিল না, ওখানে থাকেই না, ওরা নাকি জানেই না ওর ভাই কই, কিন্তু ওনারা বলতেছে এখানেই ছিল, হ্যাঁ এখান থেকে এখানেই ছিল, এই যে কালকে 2 দিন আগে ওখানে ছিল।
হুম হুম। আচ্ছা। হুম।
তো তখন আপনার এই মহিলা কমিশনার এক পর্যায়ে আপু আমাকে নিয়ে বাসায় রুমের ভিতরে ঢুকলো আর কি, উনি ঢুকতে দিবেন আমাকে, আমার ননাস, আমি কেন যাচ্ছি।
জি
তো তখন ঢুকলো, ঢুকার পরে আমাকে নিয়ে বসলো মহিলা কমিশনার যে আপুটা, বসার পরে ওই আপুকে জিজ্ঞেস করলো আমার ননাসকে যে এনাকে কি চিনেন এই মহিলাকে?
জি।
যে তখন বললো আগে চিনতাম এখন চিনি না, এরকম করে বললো। তার মানে কথাটা এইভাবেই বললো।
আচ্ছা
বলার পর আপু বললো, মহিলা কমিশনার বললো যে আমি আপনার এই কথা মাইন্ড করলাম, আপনি কথার ইগুলো এরকম কেন, আপনার বিন্দুমাত্র তো দেখতেছি আপনি মানে ভিতরে কোনো ই নেই আপনার, যে মানুষের সাথে আসলে কথা বলে কিভাবে, আপনি কিভাবে বলতেছেন।
আচ্ছা। আপনারা যখন বাসায় মানে প্রবেশ করেন, তখন কি আপনার স্বামী বাসায় ছিল? তাকে পেয়েছিলেন?
না না, ওরে তো আগের দিনই সরাই ফেলছে, কারণ জানছে যে আমি ওখানে চিনতে পেরেছি, আমি আবার আসতে পারি।
আগেই সরাই দিছে। হ্যাঁ। আচ্ছা, তারপরে বলেন।
তো তারপরে আপনার এই বললো যে আপু বললো আর কি, মহিলা কমিশনার আপু বললো আমার ননাসকে যে আপনার কথাগুলো কীরকম, আগে চিনতেন এখন চিনেন না মানে কি?
জি।
জি।
আগে কেন চিনতেন আর এখন কেন চিনেন না?
চিনেন না, আচ্ছা।
হ্যাঁ, এটা কেন বললেন? এটার মানে বুঝলাম না। একটা অসহায় মেয়ে, সে ঘুরে বেড়াচ্ছে আপনাদের বাচ্চা কোলে নিয়ে, হ্যাঁ, আপনি তাকে আগে চিনতেন, এখন আপনি চিনেন না, স্বার্থপরের মতো কথা কথা বলতেছেন।
জি।
এই ঢাকা থেকে আসছে সে, তার তো এখানে কেউ নাই, আপনারা তো ঘরে ডেকে এনে বসায় এই করবেন, তো আপনি চিনতেন কী হিসাবে চিনতেন বলেন? তখন বললো যে আমার ভাইয়ের বউ ছিল, বললো আগে ছিল, এখন নেই কেন?
হুম। হুম।
পরে বললো এখন আমরা ডিভোর্স করায় দিচ্ছি, তাই নেই, আমার ভাইয়ের ডিভোর্স করে দিচ্ছি, এটা বলছে আর কি। তো তখন বললো যে, আমি বললাম যে না, আমি ডিভোর্সের কোনো পেপার হাতে পাইনি, আর ডিভোর্স যদি করারও থাকে করেও তো সেটা তো 3 মাস 13 দিন আগে কার্যকর হবে না, সেটা তো 3 মাস 13 দিন, এটা তো আইনগতভাবে নিয়ম তো পালন করতে হবে তাদের, তারা দিলেই তো আর হয়ে যাচ্ছে না, কারণ একটা বাচ্চা কোলে দিয়ে তারা বললো আমি ডিভোর্স দিলাম আর আমাকে রাস্তায় রাস্তায় আমি ঘুরবো আর আমাকে চিনবে না, সেটা বললে তো হবে না।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এটা আর কি মহিলা কমিশনার বললো আর কি আপুটা, যে এই মেয়েটা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনারা চিনেন, আপনার ভাই কই?
আচ্ছা।
পরে বললো আমার ভাইয়ের সাথে আমার কোনো রকমভাবে যোগাযোগ নেই, আমি জানি না আমার ভাই কই। পরে আমি বললাম না এখানেই ছিল, কালকেও ছিল।
আচ্ছা।
পরে বললো না এখানে ছিল না। তো এরকম করে তর্কাতর্কি অনেক কিছু হলো। তো আপু লাস্টে আমাকে মানে চাইলো যে আপনার ভাইয়ের নাম্বারটা দেন, কথা বলবো।
আচ্ছা, তারপরে কি হলো? মানে তারপরে হ্যাঁ। হুম।
আপনার ভাইকে আসতে বলেন, আপনার ভাইকে আপনার ভাইয়ের বউকে সরাই দেন এখান থেকে, যে তোমরা যেখানে মনে সেখানে চলে যাও, তাহলে তো আপনাদের উপরে ঝামেলাটা থাকে না।
হুম।
কিন্তু আপনারা যদি লুকায় রাখেন, আপনারা যদি জেনে এই না করেন, তাহলে তো আপনাদের উপরে মেয়েটা আসবেই, স্বামীর খুঁজে আসবে না।
হুম। জি।
তো এটা বললো, বলার পর বললো যে আমার কাছে আমার ভাইয়ের নাম্বার নেই।
আচ্ছা।
আবার বললো তাহলে আপনি গার্জেন অনুযায়ী আপনার মার নাম্বারটা দেন। বললো আমার মার নাম্বারও আমার কাছে নেই, হ্যাঁ যোগাযোগ হয় না। তো তখনই মহিলা কমিশনের যে আপুটা বললো যে আপনারা তো এখানে 2 নাম্বারই করতেছেন, আপনি নিজের মা অসুস্থ, আপনার মার নাম্বারটা আপনার কাছে থাকবে না?
হুম।
আপনি তো মেয়ে, আপনি তো অবশ্যই যোগাযোগ করেন মার সাথে, আর মা বাবার নাম্বার আবার কার কাছে না থাকবে, এটা তো মিথ্যা কথা।
হ্যাঁ, অবশ্যই। হুম।
তো আপনি মেয়েটার সাথে আপনারা যেরকমই উল্টাপাল্টা বুঝান, কিন্তু আমি কিন্তু এখানকার কমিশনার, আর আমি কিন্তু এটা মানবো না।
জি।
হ্যাঁ, এটা বলে পরে বললো যে এতক্ষণ আপনি ভাইকে না বের করবেন বা নাম্বার না জয়ী করবেন, এভাবে আপনারা দিবেন না, এতক্ষণ এই মেয়ে কই যাবে, আমার কাজ আছে, আমি যাচ্ছি চলে যাচ্ছি, মেয়ে এখানে থাকবে যতক্ষণ না আসবে ওর স্বামী।
জি। আচ্ছা।
বলে আমাকে রেখে চলে যায় মহিলা কমিশনার আর কি। আর আমাকে বললো আপনার কোনো রকম প্রবলেম হবে না, আমাদের লোক আছে নিচে, এরকম বললো।
আচ্ছা। হুম।
তো বলার পর আপনার আমি ছিলাম ওখানে কয় ঘন্টা, 2-3 ঘন্টার মতো ছিলাম ওখানে ওদের বাসায়। তখন ওর বোন জামাই, ওর বোন, ওরা ফোন দিচ্ছিল এক এক সময় এক একজনের কাছে যে এই মেয়েটাকে কিভাবে নামানো যাবে, মহিলা কমিশনার তো এখানে দিয়ে গেল, হ্যাঁ এই মেয়েটাকে কিভাবে কি করা যায়, আপনারা আসেন না কেন, এটা সেটা কাকে কাকে যেন ডাকতেছে আমাকে নামানোর জন্য বাসা থেকে।
হুম। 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 হুম।
মানে কই ওনার শালাকে ফোন দিবে, কই আমার সাথে একটু বসে কথা বলবে, বাচ্চাটাকে দেখছে, ভালো মন্দ তো আমাকেও জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে।
হুম।
তো আমার
তাহলে কি আসলে অ্যাকচুয়ালি আমরা তো আপনার গল্পটা অনেক মানে অনেক দীর্ঘদিন ধরেই আমরা অনেক আপনার সাথে যোগাযোগ করতেছি এবং চেষ্টা করতেছি আসলে কখন এর সমাধানটা হয়। আমরা কি তাহলে ধরে নিতে পারি যে মানে এই পুরো বিষয়টা তারা ফ্যামিলি মিলে, পুরো ফুল ফ্যামিলি মিলে মানে এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত?
জি জি জি, মানে ফুল ফ্যামিলি মিলে বলতে গেলে ও অনেকটা চাপেও আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন।
আমার স্বামী যে মন থেকে ইচ্ছে নেই সেটা না, আমার স্বামী হয় মানে ওদের কান পরামর্শতে, হ্যাঁ, ওরা যেরকমভাবে ব্রেন ওয়াশ করছে ওর, ওরকমভাবেই ও ইয়েতে আছে আর কি, ওদের কথা মতো।
জি জি। আচ্ছা।
কিন্তু আপনার ওদের ফ্যামিলিগতভাবে একটা মানুষও আমাকে সাপোর্ট দিচ্ছে না, বাচ্চাকে সাপোর্ট দিচ্ছে না, তার মানে ধরে নেওয়া কেন, এটা বুঝেই নেওয়া যাচ্ছে যে ওরা এটার সাথে জড়িত, যে ওরা আমার সংসারটা ভাঙার জন্য ওরা সবাই মিলে জড়িত, ওর ফ্যামিলি।
জি জি। বুঝিয়ে নেওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে আপনার আমি ওখানে মহিলা কমিশনার আমাকে রাখিয়ে রেখে আসার পর 3 ঘন্টা পরে ওরা কিছু জানায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানানোর পর আমাকে নিয়ে চলে যায় আর কি, মহিলা কমিশনারের লোক পাঠায়, একটা মহিলা পাঠায় ওনার ওখানকার, তো নিয়ে আমাকে ওনার বাসায় নিয়ে যায়।
হ্যাঁ। জি জি।
তো নিয়ে যাওয়ার পর আমি তো ভাবছি যে ওখানে মানে ও আসছে। ওখানে যাওয়ার পর ওখানে আমি ওর বাসায় থাকাকালেই যে মহিলা কমিশনার ওনার কাছে অনেককে দিয়ে ফোন দেওয়ায়, হুমকি দেওয়ায়, ওরা সাংবাদিক দিয়ে, তারপর আপনার এই যে কী বলে উকিল দিয়ে হুমকি দেয় আর কি।
হুম হুম। আচ্ছা, যাই হোক, এরকম মানে এরকম একটি ঘটনা যখন ঘটে সেখানে অনেক কিছুই থাকে।
না না, তখন আমাকে না, ওখান থেকে আমাকে একটা কথা বলা হয়, এটার জন্য বলতেছি।
তা আমরা, হ্যাঁ, জি জি।
আমাকে ওখান থেকে একটা কথা বলা হয় যে আমি কিছু খরচ করতে পারবো নাকি এখানে।
আচ্ছা
এটা আর কি এখন কোন জায়গা কে বলে এটা আমি আসলে জানি না, এখন অনেক লোকই ছিল।
আচ্ছা
তো একতরফায় ওরা যে লোকজন নিয়ে আসছে আর কি, ওরা বলতেছিল যে ওরাও তো খরচ করতেছে, আপনি কিছু পারবেন নাকি, যদি পারেন তাহলে আপনি এখানেই করতে পারবেন, অথবা টাকা ছাড়া কেউ এখানেই করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তার মানে এখানে তৃতীয় পক্ষ কেউ দাঁড়াইছে যে মানে অর্থের বিনিময়ে এটার একটা সমাধান করবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, সে অফারটা আপনাকে দিয়েছে যে আপনি কোনো টাকা দিতে পারবেন কিনা।
কিন্তু আমি বলেছি যে আমার কাছে, আমি আমার বাচ্চার দুধ কেনার টাকা এখন এই পরিস্থিতিতে নেই, আমি কিছু টাকা দিয়ে যেই করবো, আমার তো ওদের মতো টাকা ক্ষমতা কোনো কিছু এখন নেই যে আমি করব।
হ্যাঁ। আচ্ছা
যেটা সত্য কথা সেটাই, কারণ এখানে আমি টাকা যদি ওরকম আমার কাছে যদি ওরকম টাকাই থাকতো এখন, তাহলে তো আমি ওদের এলাকাতেই বিচারটা পেতাম।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বুঝতে পেরেছি যেমনটা, সেটি হলো যে একজন অসহায় নারী বিপদে পড়েও যখন সে মানে দুয়ারে দুয়ারে ঘুরছে, তখনও এক শ্রেণীর মানুষ তার অসহায়ত্বের সুযোগ নিয়ে তার কাছ থেকে কিছু অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে, এটাই তো, তাই না?
জি জি।
আচ্ছা, তো আপু তারপরে সেখানে আপনার স্বামীর দেখা পেয়েছিলেন কিনা আসলে আমাদেরকে একটু সংক্ষেপ করে বলেন।
না, ওইখানে আমি আর পাইনি, ওর দেখার পাইনি ওখানে আমি।
আচ্ছা।
ওখানে এক পর্যায়ে ওখান থেকে চলে যাই।
হ্যাঁ
চলে যাওয়ার পর মহিলা কমিশনার বাসায় যাই, যাওয়ার পর আপু আমাকে বললো, মহিলা কমিশনার আপুটা অনেক ভালো, ঠিক আছে, কারণ ওনার ব্যবহার আমি খারাপ পাইনি, আর উনি আমাকে অনেক হেল্প করার চেষ্টা করছে।
হ্যাঁ।
কিন্তু আসলে কি, যেটা বলতেই হবে যে উনিও কিন্তু একটা জায়গায় বাধা, কারণ উনিও একটা দলে আছে, ওনারও উপর মহলের কেউ না কেউ আছে, ঠিক আছে
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, আমরা সেই দিকে আমরা না যাই। তো আমরা যেটা জানতে চাই যে আপনার স্বামীর দেখা পেয়েছিলেন কিনা সেখানে?
না? না, তারপর না সেদিন পাইনি।
হ্যাঁ।
পরে আপু আমাকে বললো যে আপনি চলে যান, যেভাবেও করে আমরা বের করে এনে সামনাসামনি বসাবো, কারণ এইভাবে আড়ালে থেকে তো কোনো সমাধান হবে না।
হুম। হুম। জি।
ওর কথা আমরা সামনে থেকে শুনবো, আপনার কথা আমরা সামনে থেকে শুনবো, তারপরে আপনারা দুজন মিলে কথা বলবেন কি করা যায় না করা যায়, ও কি চায় আপনি কি চান, এ বললো।
জি। হুম। হুম।
তা আমি বললাম যাবো এরকমভাবে কালকে বসবে পরশু দিন বসবে, ওরে বসাইতে পারবেন না, কারণ যেহেতু এখান থেকে সরাই ফেলছে তার মানে আর আনবে না।
হুম। আচ্ছা।
পরে বললো শুনেন এতটাও সহজ না এখানে থাকতে গেলে, আর যেহেতু আমি জানছি আমি তো ওদের অবশ্যই চাপ দিব, কারণ আপনি এভাবে ঘুরবেন কতদিন আর রাস্তায় রাস্তায় কোথায় ঘুরবেন, আর যদি ওরা নাই বের করে ওদের বাসায় একবার উঠে দিব, যতদিন ও না আসবে এতদিন ও আপনি ওখানে থাকবেন, এটা বললো।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, চাপে পড়ে কি মানে তাকে আপনি তাকে পেয়ে উপস্থিত করেছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি তো চলে গেলাম ওই দিন।
হ্যাঁ।
তারপরের দিনও উপস্থিত হয়েছিল, সেদিন ছিল বৃহস্পতিবার, যেদিন আমি চলে গেলাম।
আচ্ছা।
আর শুক্রবার দিন, এই শুক্রবার দিন আপনার ওকে ডাকাইছে, ও 4টার দিকে নাকি বসবে।
হ্যাঁ।
তো আমার যেতে যেতে লেট হয়ে গেছিলো, ওখান থেকে অনেক দূর তো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি পৌঁছাই ওখানে যে 7টায়, সন্ধ্যা 7টায়।
হ্যাঁ।
7টায় পৌঁছানোর পর বললো ছেলে আসছে, ছেলেকে আনছে।
জি।
তো ছেলেকে নাকি আপনার ওই এরিয়া থেকেও পালিয়ে আস্তে আস্তে নাকি আপনার এই যে কি বলে এই কুমিল্লার দিকে চলে গেছিলো আর কি।
হুম। আচ্ছা। আচ্ছা।
আপু যেটা বললো আমাকে মহিলা কমিশনার, ওকে ডিবি পুলিশ দিয়ে খুঁজানো হয়েছে, থানা থেকে ইয়ে থেকে ওনারা খুঁজাইছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। আচ্ছা, যাই হোক, তো যখন তার দেখা পেলেন।
তো নিয়ে আসছে ওনাকে, ওকে নিয়ে আসে পরে সামনাসামনি করার জন্য আর কি।
হ্যাঁ। হুম।
তো তখন আপনার এই ওর সাথে 4 জন লোক ছিল, তো মানে আমাকে বলতেছিল যে না ওরা বসবেই না, মানে ওর লোকজন বলতেছে না মেয়ের সামনাসামনি কেন করবো, আমরা তো মেয়েকে রাখবো না।
হুম। হুম।
হ্যাঁ, মানে ওদের হলো সবসময় হলো আপনার নেগেটিভ, আর আমার ছিল পজিটিভ যে আমি সংসার করবো, কারণ আমি মানে সংসারের জন্যই গেছি ওখানে, আর কিছু হবে, কারণ আমি
আচ্ছা।
আচ্ছা আপু, আমরা এখানে আসবো।
এটার জন্য।
দর্শক, আমরা শুনছিলাম বিনার জীবনের গল্প।